দেখতে পাচ্ছেন ভাই, আমি ওই যে কয়টা খের কিনছি, ওই খেরের জন্য আসছি এই চোখের মাঝখানে। এখন নাকি এ জায়গায় পানি উঠে গেছে গা। এখন আমি কি করুম, খেরগুলো কিভাবে বাড়িতে নেবো চিন্তায় আছি এখন। শখ করে দুইটা গরু কিনুম ভাবছি, দুইটা গরু কেনার জন্য আর কি খেরগুলা কিনা হয়েছে। কিন্তু এদিক দিয়ে দেখি পানি, বৃষ্টি, টানা 2 দিন বৃষ্টি হলো। বৃষ্টির কারণে দেখা গেছে আপনার জমির মাঝে পানি জমে গেছে গা। এই যে আইসে পড়ছি, কাছাকাছি আছি এখন। আল্লাহ জানে কি আছে ভাগ্যে। দেখুন কি করুণ অবস্থা, পানি জমে খের তো দেখা গেছে চারদিক দিয়ে পানি জমে গেছে গা। নিচে অনেক খের হয়, অনেক খের নষ্ট হয়ে যাবো গা। লোকসান হইব আশা করি, লোকসানে পড়ে গেছি আমি। এ জায়গায় তো মনে হয় খের সাজানো যাইব, এ জায়গায় যদি সাজায় নেওয়া যায় তাহলে তো ভালো হইতো আর কি। এখন কি করা যায় দেখি, ওইটা ওই যে পাশে আর একটা আছে, ওইটার দেখি কি অবস্থা। এটা তো পানি জমে আছে চারিদিকে, কমসে কম 2-3 বোঝা খের নষ্ট হইব। এগুলা টাইনা নিয়ে আবার ওপরে নিয়ে রোদে শুকাইতে হইব। শুকানো হইলে পরে দেখা গেছে ভ্যান গাড়ি দিয়ে, আমার ভ্যান গাড়ি আছে, ওইটা দিয়ে বাসায় নিয়ে গেলাম। আর একটা দিছে কোন জায়গায়, ওই পাশে।
এটা তো দেশ হচ্ছে ক্ষেতের মধ্যে এখানে। ক্ষেতের মাঝখান দিয়ে রাখছে। আহা, এটার মধ্যে তো একবারে একবার বিনাশ একদম। খের নষ্ট হয়ে গেছে, পানিতে পুষছে, অবস্থা তো খুবই খারাপ এটার। উপরে পানিও জমছে নাকি, মাঝখান তো উপরে নিচে হয়েছে গা। আল্লাহ জানে আমার ভাগ্যে কি আছে, মানে আল্লাহ ছাড়া আর কোনো গতি নাই, আল্লাহ ভরসা। যাই হোক, ফার্স্ট টাইম কিনছি, এখন হয়তো বা আল্লাহ পাক ভাগ্যে যা রাখে যা হয়, এই আর কি। এই একটা আর ওই একটা, ওই পাশে একটা, ওই দেখা যাইতেছে এইটা দুইটা 8,000 টাকার নিচে। এখন তো আমার দেখা গেছে এগুলা বাসায় নিতে আপনার ক্যারিং খরচ হয়ে যাবো গা 3-4 হাজার টাকা। দুই পাখি জায়গার খের, তাতে 12,000 টাকা খরচ দেখা যাইতেছে। যাই হোক, ফার্স্ট টাইম লাইফে, পরবর্তীতে হয়তোবা এর থেকে একটা শিক্ষা হলো যে কোন অবস্থায় কিভাবে খের কিনলে ভালো হয় আর কি। এ জায়গার থেকে অনেক দূরে আমার বাসা, প্রায় 1.5 কিলোমিটার। রাস্তার পাশে থাকলে তো সমস্যা ছিল না, সমস্যা হয়েছিল চকের মাঝখানে হওয়াতে সমস্যাটা হচ্ছে বেশি। দেখ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, সবার প্রতি আমার ভালোবাসা রইল, সবার জন্য শুভকামনা।